মার্কস। তুমি একটা প্রিপারেশন নিচ্ছ, একটা এক্সাম দিচ্ছ, একটা ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমার আইডিয়া আছে, সো তোমার কাট মার্কস সম্পর্কে আইডিয়া থাকা উচিত। আমাদের সময় আমরা আরইউতে চার শিফটে এক্সাম দিছি অ্যান্ড তোমাদের হলো দুই শিফটে এক্সাম হবে, okay, shift one and shift two. So তোমাদের জন্য এটা প্লাস পয়েন্ট কি minus point I don't know, but কিছু একটা পয়েন্ট। যাই হোক, কাট মার্কসটা জেনারেলি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে। এটা আমি কখনোই বলবো না যে আমি যেটা লিখে দিচ্ছি সেটাই হবে, এটা অলওয়েজই কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে। যেমন কোশ্চেন প্যাটার্ন হবে সেরকম টাইপের কাট মার্কস হবে। তবে normally sixty two to sixty সেভেনের ভিতরেই আসে। খুব কোশ্চেন খুব ইজি হইলে হলো তোমার সিক্সটি সেভেনের মতো চলে যায়, যদি খুব বেশি ইজি হয়, অ্যান্ড একটু খুব বেশি হার্ড হলে সিক্সটি টু এর দিকে আসে। মানে তোমার যদি সিক্সটি সেভেনের এই পাশে যদি মার্কস থাকে sixty seven to sixty nine, তাহলে তুমি কনফার্ম ধরে নাও যে কি তোমার ওয়েটিং থেকে হোক বা যেখান থেকে হোক না কেন একটা সিট কনফার্ম হয়ে যাবে। সো এটা হলো তোমাদের কাট মার্কসের লিস্টটা। এখানে তোমরা দেখা পাচ্ছ যে রাজশাহী ইউনিভার্সিটির চব্বিশ পঁচিশ সেশনের কাট মার্কসটা দেওয়া আছে, যে ফার্মেসি ডিপার্টমেন্টে আসলে হলো তোমার কতটুকু কাট মার্কস গেছিলো, কত পজিশন পর্যন্ত গেছিলো, ক্রপ সায়েন্সে কত ম্যারিট, কত পজিশন। অ্যান্ড তোমরা এটা দেখলে দেখা পাবা যে এই যে দেখো নিচের দিকে তোমাদের হলো কাট মার্কস হলো সিক্সটি টু ছিল অ্যান্ড পজিশন হলো সতেরোশো সাতান্ন পর্যন্ত গেছে shift two A, and shift ওয়ানে হলো তোমার একুশশো উনসত্তর পর্যন্ত গেছে, অ্যান্ড হলো তোমার সাইকোলজি সাবজেক্ট আসছে। সো এই জিনিসগুলো তোমরা হলো দেখতে পারতেছো, ঠিক আছে? তো প্রতি বছরই এরকমই মোটামুটি কাট মার্কস আসে। তোমরা যদি এই কাট মার্কসের লিস্টটা যদি তোমাদের দরকার থাকে বা তোমরা যদি চাই পেতে চাও, তাহলে আমাদের ইনবক্সে তোমরা নক করতে পারো, অ্যাডমিশন ভেঞ্চার্সে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, সেখান থেকে তোমরা এটা পেয়ে যাবা। সো এই কাট মার্কস সম্পর্কে তোমার ধারণা থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট। সো তোমাদেরকে এমনভাবে প্রশ্ন দাগায় আসতে হবে বা এমনভাবে অ্যান্সার করতে হবে যেন তোমরা এই কাট মার্কসটা যেন ক্রস না করো, ঠিক আছে? মানে নিচে যেন না নেমে যাও। অ্যান্ড তোমাদের হলো এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। সাপোজ যে কি তুমি অলরেডি দাগায় ফেলছো এমন এমসিকিউ, মানে এমন লেভেলের অথবা এমন কোয়ান্টিটির এমসিকিউ দাগায় ফেলছো যে তোমার সেভেন্টির মতো মার্কস চলে আসতেছে। সো তোমার চেচে আর মানে অন্য বেশি অত বেশি এমসিকিউ দাগানোর দরকার নেই, যাতে তোমার যাতে ম্যারিটটাই যাতে মানে অনিশ্চিত হয়ে যায়। সো এমন করার তোমার দরকার নেই। তুমি যদি হলো এরকম যদি হয় যে কি সাতষট্টি আটষট্টি বা এর নিচে চলে আসতেছে, তাহলে সেক্ষেত্রে তুমি কয়েকটা আন্দাজি দাগাতে পারো যে যদি ঠিক হয়ে যায়, মানে যেগুলো ফিফটি ফিফটিতে আসছে যে হবে কি হবে না, এই টাইপের ফিফটি ফিফটি যেগুলো আছে সেগুলো দাগায় ট্রাই করতে পারো। কারণ রাবিতে যেহেতু ওয়ান পয়েন্ট টু ফাইভ, আমি আগেই বললাম শুরুতে যে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে যেহেতু মার্কস, সো চারটা ভুল হলেও তোমার পয়েন্ট টু ফাইভ টোটাল মার্কসের সাথে অ্যাড হচ্ছে। সো সেই জায়গায় তুমি এই রিস্কটা নিতে পারো। বাট তোমার অলরেডি সেভেন্টি মার্কস চলে আসতেছে, সো সেই জায়গায় দাঁড়ায় তোমার তো একটা সিট কনফার্ম হয়ে যাচ্ছে, তোমার তো সিটটা দরকার, তাই না? অ্যান্ড তোমার যদি এরকম হয় যে কি হলো অলরেডি সব জায়গায় চান্স হয়ে গেছে অ্যান্ড তোমার এখন ম্যারিট দরকার, তাহলে সেক্ষেত্রে তুমি দাগাতে পারো। সো এটাই হলো তোমাদের মোটামুটি গাইডলাইন অ্যান্ড আদার্স জিনিস। সো যেভাবে বললাম এভাবে পড়াশোনা করো, হোপ that ভালো হবে কিছু। অ্যান্ড যে কোনো গাইডলাইন বা সাজেশনের জন্য আমাদের Admission Ventures পেজে নক করতে পারো। আর আমরা তোমাদের শেষ মোমেন্টে অনেক অ্যানালাইসিংয়ের মাধ্যমে অনেক অ্যানালাইজ করে নিজেরা কোশ্চেন তৈরি করতেছি। বিভিন্ন ইউনিভার্সিটির এক্সাম ব্যাচগুলো আমাদের অলরেডি চলতেছে অ্যান্ড সামনেও চলবে। সো তোমরা যে কোনো গাইডলাইন চাইলে আমাদের এক্সাম ব্যাচগুলো এনরোল করতে পারো। ইভেন চ্যাপ্টার ওয়াইজও যদি এক্সাম দিতে পারো, সেক্ষেত্রে আমাদের এক্সাম ব্যাচগুলো এনরোল করতে পারো। এখানে আমরা সব টাইপের এক্সাম নিচ্ছি। So all the best for admission exams and আমাদের সাথে শেষ পর্যন্ত যুক্ত থাকলে হোপ that ভালো কিছু হবে। Thank.